হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। চলে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি মাম্পি, আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সবাইকে welcome, শুভেচ্ছা। আর আজকে চলে এসেছি আমি বাজারে, তো মাছ নেওয়ার জন্য। আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী উপলক্ষে মাছ, তো মাছ হবে, মাংস হবে, আর অনেক কিছু খাওয়া দাওয়া হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, লাইক করো, ফলো করো, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে একটা ছোটো মোটো তোমাদের গল্প শুনিয়ে দিই। তো আমি কালকে পাকুয়া থেকে মালদাতে এসেছি, তো গাড়ি চালিয়ে এসেছি। আমি গাজল হয়ে আসছিলাম। গাজল হয়ে আসার আস্তে আস্তে আমি সেই আলমপুর পার হওয়ার পর মিডলে যে পান্ডুয়া আছে, সেই পান্ডুয়াতে আমি এসে আমার স্কুটির সামনে একটা টুপ করে আম পড়ে গেল গাছ থেকে, আম গাছ থেকে, আর বাইকের সামনেই পড়লো, পড়লো পড়লো আমার বাইকের সামনে পড়লো। আর ওখানে যারা অনেক মহিলারা, অনেক ঠাকুমা, অনেক বৌদি, কাকিমা, জেঠিমা সবাই বসেছিল। তো ওরা সেই আমটাকে কুড়াতে পারেনি, আর আমি কুড়িয়ে নিয়ে চলে এসেছি। আমার খুব বিভৎস লেগেছে, ভালো লেগেছে। আর প্লাস হচ্ছে আমার সেই কথাগুলো মনে পড়ে গেছে যে ছোটোবেলায় যে আমি বস্তা বস্তা আম কুড়িয়ে নিয়ে আসতাম, সেই স্মৃতির কথা মনে পড়ে গেছে। আর খুব বিভৎস মন খারাপ হয়ে গেছিলো। তো আমটা তোমরা দেখতে পাচ্ছ বিরিয়ানির সাইডে আমার আমটা আছে। তো সেই আম, তো আমি খুব লাকি ম্যান যে আমার চোখের সামনে, আমার গাড়ির সামনে স্কুটি চালিয়ে আসছিলাম, আমটা পড়েছে আর আমি কুড়িয়ে নিয়ে এসেছি। গাড়ি থামিয়ে, গাড়ি স্টার্ট ছিল, চলন্ত অবস্থায় ছিলাম, সেই পর্যন্ত আমার সামনে এসে আমটা পড়বে আমি কখনো ভাবতে পারিনি। আর মানে কি বলবো, খুব লাকি ম্যান। আর প্লাস হচ্ছে এত লাকি যে আমটা আমার সামনে পড়বে আর আমি যে বাড়িতে নিয়ে আসতে পারবো, এর মতো সৌভাগ্য আর কখনো কপালে আসবে কি না জানি না, বলতে পারছি না। কিন্তু আমি খুবই খুবই আমি নিজেকে গর্ববোধ করি আর খুবই নিজেকে সাপোর্ট করি আর ভালোবাসতে পারি আর জানি বলেই আজকে তোমাদের নতুন নতুন video, reels, short video, blog video তুলে ধরি। তো তোমরাও লাইফটাকে কন্ট্রোল করতে শেখো, আর কেরিয়ার, নিজের কেরিয়ারকে বানাতে শেখো, আর নিজেকে হ্যাপি রাখতে শেখো। যে স্মৃতিশক্তি যদি ঠিক থাকে তাহলে নিজেকে আরও এগিয়ে যেতে সাহায্য করে, আর হ্যাপি থাকলে সবাই একটু জ্বলে। তো আমি তোমাদের একটা কথা বলতে চাই যে নিজের মতো বাঁচো, নিজের মতো চলো, যে দশজনকে দেখিয়ে নয়, নিজের মতো, যে কে কী বললো কেন বস, তোমাদের এক টাকা কেউ দিয়ে যাবে না আর এক থাল ভাত দিয়ে যাবে না। তাই তোমাদের বলতে চাই, নিজে রোজগার করো, নিজে পয়সায় নিজে ব্যাপারই আলাদা, খাওয়ার মজাটাই আলাদা, তার পয়সা খরচ করাটাই অন্যরকম, বিভৎস লাগবে, আনন্দ পাবে। এতটুকু তোমাদের এই গল্পে উপভোক্তা করো জানাই। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শান্তিতে থেকো, হ্যাপিতে কাটাও ফ্যামিলির সঙ্গে। ফ্যামিলি সব থেকে প্রাধান্য, সব থেকে ফ্যামিলি সাপোর্ট থাকলে পৃথিবী সব কিছু হার মানিয়ে দেয়। তো তোমরাও সেই জীবনটা উপভোগ করো। আর বিন্দাসে থাকা, বিন্দাসে প্রেম কেউ কখনো ছেড়ে যাবে না আর একা হবে না। একাকী জীবন, একাকী লাইফ। আমি বেটার আছি, ভালো আছি। পারলে শেয়ার করো আমার মতো কে কে আছো আর কে কে থাকতে চাও আগামী দিনে। তো পারলে বন্ধু হও, এতটুকুই জানাই। জয় হিন্দ।